তাহলে আমার একটা দায়িত্ব হলো আপনাদেরকে কীর্তনের সঠিক পরিভাষাগুলো শোনানো। এখন ইউটিউব আর ফেসবুক দুটোতেই আপনারা এমন এমন কীর্তন পাবেন যা শুনলে আপনার গা তিত্তি জ্বলে যাবে। কেননা সে কীর্তন হচ্ছে এখনকার দিনে। কেননা সস্তায় নিজেকে ভাইরাল করার জন্য যা ইচ্ছে তাই করে কীর্তন করে দিলে তো হবে না। কীর্তন করতে গেলে সঠিক গুরুর সান্নিধ্য চাই। গুরুর সান্নিধ্য ছাড়া কীর্তন করা সম্ভব নয়। সুতরাং আমি যখন এত বড় দায়িত্ব একটা পেয়েছি, আমার সব সময় প্রচেষ্টা থাকবে যে সঠিক কীর্তন মানুষকে শোনানো। নইলে কীর্তন করে আর কি লাভ? সঠিক গানও হয়, বেঠিক গানও হয়। এই যে কীর্তনটা আমি এবার শুরু করব, এগুলো শাস্ত্রীয় কীর্তন। শাস্ত্রে যেটা বলা সেইটাই। আমি আমার কথা তো বলতে আসিনি, শাস্ত্রের কথা বলতে এসেছি। শাস্ত্র কি বলছে? শাস্ত্রে অনুরাগ কাকে বলে? রূপ গোস্বামী একটি গ্রন্থ রচনা করেছেন, সেই গ্রন্থের নাম হচ্ছে উজ্জ্বল নীলমণি। সেই উজ্জ্বল নীলমণিতে লেখা আছে যে অনুরাগ কাকে বলে। তাহলে অনুরাগ কাকে বলে শুনুন। সংস্কৃতে লেখা, সদানুভূতমপি ইয়া কুর্য়ান নব নব প্রিয়ম, সদানুভূতমপি ইয়া কুর্য়ান নব নব প্রিয়ম রাগো ভবন নব নব সোনুরাগ ইতি রিয়তে। সদা অনুভব করা সত্ত্বেও প্রিয়তমকে বা প্রিয়তমাকে সদা সর্বদা নতুন নতুন বলে মনে হয়, যে মনের টানে, সেই মনের টানটিকে বলা হয় অনুরাগ। এটা তো পড়ে জানতে হবে বা গুরুদেবের কাছে শুনে বুঝতে হবে। সদা অনুভব করা সত্ত্বেও প্রিয়তম বা প্রিয়তমাকে যে মনের টানে সদা সর্বদা নতুন নতুন লাগে, সেটাই হচ্ছে অনুরাগ। আবার ভালোবাসাটাও রাগও ভবন নবন নব, ভালোবাসাটাও সবসময় নতুন নতুন ভাবে প্রতিভাত হয়, সেটাই অনুরাগ। মানে বুঝিয়ে দিচ্ছি, সকালবেলায় কৃষ্ণ যখন যাচ্ছে তখন রাধারানী কিন্তু কৃষ্ণকে দেখেছেন গোষ্ঠে যাওয়ার সময়। আবার সূর্য পূজার মণ্ডপে গিয়ে দুপুরবেলা গোবিন্দকে দেখলেন। বিকেল বেলায় কৃষ্ণ যখন গরু নিয়ে ফিরছে তখন রাধারানী জল আনতে যাচ্ছে, তাহলে বিকেল বেলাতেও রাধারানী দেখলেন। রাত্রির বেলায় যখন কেশর কুঞ্জ সাজিয়ে অপেক্ষা করছেন, কৃষ্ণ যখন সেই কুঞ্জে যাচ্ছেন তখনও কৃষ্ণকে দেখলেন, তখনও রাধারানী দেখলেন। কিন্তু যতবারই রাধারানী কৃষ্ণকে দেখছেন ততবারই রাধারানীর মনে হচ্ছে এই বোধহয় জীবনের প্রথম দেখলাম।
সবসময় দেখবে প্রথম যেটা জিনিস, মানে যেটা দেখা হয়নি সেটা দেখার প্রতি মানুষের ইন্টারেস্ট খুব থাকে। নতুন জিনিস, যেমন কাঞ্চনজঙ্ঘার সূর্য, তুমি সব দিন দেখতে পাও? দেখতে পাবো না তো। সেটা যেতে গেলে দার্জিলিং যেতে হবে, কাঞ্চনজঙ্ঘায় যেতে হবে। আসানসোলে রাধানগরে বসে তার কাঞ্চনজঙ্ঘার সূর্য দেখা যাবে না। তা সেটা যেতে গেলে বা সেটা দেখতে গেলে একদিনে যেতে হয়, আর নতুন ভাবেই দেখতে হয়। প্রথম দেখে যারা প্রথম দেখে তাদের যে এক্সাইটমেন্ট, তাদের যে আগ্রহ, উদ্দীপনা, সেইটা যখন 10 বার দেখবে তখন আর অত থাকবে না। কিন্তু কৃষ্ণকে রাধারানী যতবার দেখছেন ততবারই ওই প্রথম কাঞ্চনজঙ্ঘার সূর্য দেখার মতো রাধারানীর ভাব হচ্ছে। মানে এই বোধহয় জীবনের প্রথম দেখলাম। অনুরাগ, যে অনুরাগ আমাদের মধ্যে নাই বাবা, কিছু মনে করবেন না। এখনকার দিনে আমরা ভালোবাসা কাকে জানি? I love you বললেই ভালোবাসা হয়ে যায়। আর ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এই সব জুড়ে ভালোবাসার ছড়াছড়ি, সবগুলো হচ্ছে তাসের ঘর। টোকা দিন সব ভেঙে যাবে। একটু গন্ডগোল হলো, একটু ঝগড়াঝাটি হলো, নায়িকা নায়িকের সঙ্গে খুব একবার ঝগড়া বেঁধে গেল, ঝামেলা হয়ে গেল, ব্যাস পরের দিন এই ব্রেকআপ। কিন্তু রাধারানীর সঙ্গী বলতে কৃষ্ণ ছাড়া কেউ নাই। কৃষ্ণ তার যতই দুঃখ দিক, যতই ছেড়ে চলে যাক, যতই তাকে বেদনা দিক, কৃষ্ণ বিনা রাধারানী কিছুই জানে না। এটাই ভালোবাসা, এটাই ভালোবাসা। মীরাবাই মেয়েরে তো গিরিধারী গোপাল ছাড়া আর কিচ্ছু জানতো না। তাকে বিষ খাওয়ানো হলো, তাকে পাথর দিয়ে বেঁধে ফেলা হলো, তাকে কত শাস্তি দেওয়া হলো, সাপের কামড় দেওয়ানো হলো, তবুও সে বলেছে মেয়েরে তো গিরিধারী গোপাল দুসরা না কই। এই হলো ভালোবাসা। কে জানে সেই ভালোবাসা হাজার জনের মধ্যে হয়, আর যার মধ্যে হয় সে ইতিহাস তৈরি করে দেয়, সে একেবারে বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ ভক্ত হয়ে যায়। দাপট। আর সে ভালোবাসা পেতে গেলে গুরুর চরণ দরকার, সঠিক গুরুর চরণ আশ্রয় করা প্রয়োজন, নইলে হবে না। তাই বিকেল বেলায় আমার রাধারানী যমুনার ঘাটে যেতে গেছে। আহা, সব গান গাইতে গেলে রোমাঞ্চিত হচ্ছি নিজেরাই, আমি নিজেই রোমাঞ্চিত হচ্ছি। সব গান আলাদা। ঘাটে জল আনতে গেছে, দেখে ত্রিবঙ্গ বঙ্কিমিঠানে গোবিন্দ আমার দাঁড়ায়ে আছে। ওই রূপের পানে নয়নে দিয়ে, ওই রূপ নয়নে দর্শন করে রাধারানী ঘরে এসে আমার কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে।
কৃষ্ণ রূপে নয়নে দিয়ে রাধারানীর সোনার কলসি যমুনায় ভেসে চলে গেল। সোনার জিনিস ভেসে চলে গেল কৃষ্ণ রূপে নয়নে দিয়ে। সেই রূপের এক কণ ভরায় যে ত্রিভুবন। এই রূপ যে একবারে দেখেছে তার জীবন ধন্য। তাই কাঁদতে কাঁদতে রাধারানী বলছে, রে ললিতা রে, বিশাখা রে, যে রূপ আমি দেখে এলাম যমুনার তীরে, সেই রূপ আমি কোনোদিন ভুলবো না। সেই রূপের এক কণ যে জগতে মাতিয়ে দেবে। হ্যাঁ গো, রাধারানী নয় কৃষ্ণকে ভালোবাসে, তাই কৃষ্ণের জন্য এত তার ভালোবাসা। সবাই কি কৃষ্ণকে ভালোবাসে? জটিলা কুটিলা তারা কি কৃষ্ণকে ভালোবাসে? বৌমা কৃষ্ণকে ভালোবাসে বলে তার কত রকম লাঞ্ছনা গঞ্জনা দেয়। ঘরের বউ বলে কথা, ঘরের বউ যদি সোনা হারায় শাশুড়ি ছেড়ে কথা কইবে? এই যে বৌমা, সোনার কলসি হারিয়ে ফেললে আমরা কি জমিদার নাকি? একটা সোনার কলসির দাম কত? কি এমন তোমার যমুনার ঘাটে গিয়ে হলো একবার সোনার কলসি ভাসিয়ে এলে? নানান রকম গালমন্দ করছে। ললিতা বিশাখা ছুটে এসে জটিলাকে বলছে, মা কি হয়েছে, কেন এইভাবে বকাবকি করছেন, কেন এরকম গালমন্দ করছেন রাধারানীকে? জটিলা বলছে, করবো না, এই এই ঘটনা। তখন ললিতা বিশাখা বলছে, মা আমরা আপনার হাত ধরে কথা দিলাম, রাধারানীর সোনার কলসি কোথায় হারিয়ে গেছে এটা আমরা জেনে আসব, আমরা খুঁজে আসব। যদি পাওয়া যায় খুব ভালো কথা, যদি না পাওয়া যায় আপনার কোনো চিন্তা নেই, আপনার ঘরের একটা সোনার কলসি হারিয়ে গেছে আর রাধারানীর বাবার কাছ থেকে 10খানা সোনার কলসি আপনার জন্য নিয়ে এসে দেবো। কেননা রাধারানীর বাবা হচ্ছে বৃষভানু রাজা, রাধারানীর শরীরের যা ওজন, সেই ওজনের সোনা লোককে দান করে বেড়ায়। আপনার চিন্তা নাই, আপনি অপেক্ষা করুন, খুঁজে আমরা দেখছি, যদি পাওয়া যায় ভালো, না পাওয়া গেলে আপনার জন্য 10খানা সোনার কলসি এনে দেওয়া হবে। কিন্তু দয়া করে আমার রাধারানীকে ওইভাবে গালমন্দ করবেন না, কেননা রাধারানী তো রাজার মেয়ে, শিক্ষিতা মেয়ে, ওইভাবে কথা শুনতে অভ্যস্ত নয়।
আপনাদের আশীর্বাদে এত বড় জায়গায় যখন পৌঁছেছি, তাহলে আমার একটা দায়িত্ব হলো আপনাদেরকে কীর্তনের সঠিক পরিভাষাগুলো শোনানো। এখন ইউটিউব আর ফেসবুক দুটোতেই আপনারা এমন এমন কীর্তন পাবেন যা শুনলে আপনার গা পিত্তি জ্বলে যাবে। কেননা সে কীর্তন হচ্ছে এখনকার দিনে। কেননা সস্তায় নিজেকে ভাইরাল করার জন্য যা ইচ্ছে তাই করে কীর্তন করে দিলে তো হবে না। কীর্তন করতে গেলে সঠিক গুরুর সান্নিধ্য চাই। গুরুর সান্নিধ্য ছাড়া কীর্তন করা সম্ভব নয়। সুতরাং আমি যখন এত বড় দায়িত্ব একটা পেয়েছি, আমার সব সময় প্রচেষ্টা থাকবে যে সঠিক কীর্তন মানুষকে শোনানো। নইলে কীর্তন করে আর কি লাভ? সঠিক গানও হয়, বেঠিক গানও হয়। এই যে কীর্তনটা আমি এবার শুরু করব, এগুলো শাস্ত্রীয় কীর্তন। শাস্ত্রে যেটা বলা সেইটাই। আমি আমার কথা তো বলতে আসিনি, শাস্ত্রের কথা বলতে এসেছি। শাস্ত্র কি বলছে? শাস্ত্রে অনুরাগ কাকে বলে? রূপ গোস্বামী একটি গ্রন্থ রচনা করেছেন, সেই গ্রন্থের নাম হচ্ছে উজ্জ্বল নীলমণি। সেই উজ্জ্বল নীলমণিতে লেখা আছে যে অনুরাগ কাকে বলে। তাহলে অনুরাগ কাকে বলে শুনুন, সংস্কৃতে লেখা সদানুভূতমপি ইয়া কুর্যান নব নব প্রিয়ম, সদানুভূতমপি ইয়া কুর্যান নব নব প্রিয়ম রাগো ভবন নব নব সোনুরাগ ইতি রিয়তে। সদা অনুভব করা সত্ত্বেও প্রিয়তমকে বা প্রিয়তমাকে সদা সর্বদা নতুন নতুন বলে মনে হয়, যে মনের টানে সেই মনের টানটিকে বলা হয় অনুরাগ। এটা তো পড়ে জানতে হবে বা গুরুদেবের কাছে শুনে বুঝতে হবে। সদা অনুভব করা সত্ত্বেও প্রিয়তম বা প্রিয়তমাকে যে মনের টানে সদা সর্বদা নতুন নতুন লাগে, সেটাই হচ্ছে অনুরাগ। আবার ভালোবাসাটাও রাগও ভবন নবন্নব, ভালোবাসাটাও সবসময় নতুন নতুন ভাবে প্রতিভাত হয়, সেটাই অনুরাগ। মানে বুঝিয়ে দিচ্ছি, সকালবেলায় কৃষ্ণ যখন যাচ্ছে তখন রাধারানী কিন্তু কৃষ্ণকে দেখেছেন গোষ্ঠে যাওয়ার সময়। আবার সূর্য পূজার মণ্ডপে গিয়ে দুপুরবেলা গোবিন্দকে দেখলেন। বিকেল বেলায় কৃষ্ণ যখন গরু নিয়ে ফিরছে তখন রাধারানী জল আনতে যাচ্ছে, তাহলে বিকেল বেলাতেও রাধারানী দেখলেন। রাত্রির বেলায় যখন কেশর কুঞ্জ সাজিয়ে অপেক্ষা করছেন, কৃষ্ণ যখন সেই কুঞ্জে যাচ্ছেন তখনও কৃষ্ণকে দেখলেন, তখনও রাধারানী দেখলেন। কিন্তু যতবারই রাধারানী কৃষ্ণকে দেখছেন ততবারই রাধারানীর মনে হচ্ছে এই বোধহয় জীবনের প্রথম দেখলাম।
সবসময় দেখবে প্রথম যেটা জিনিস, মানে যেটা দেখা হয়নি সেটা দেখার প্রতি মানুষের ইন্টারেস্ট খুব থাকে। নতুন জিনিস, যেমন কাঞ্চনজঙ্ঘার সূর্য, তুমি সব দিন দেখতে পাও? দেখতে পাবো না তো। সে যেতে গেলে দার্জিলিং যেতে হবে, কাঞ্চনজঙ্ঘায় যেতে হবে। আসানসোলে রাধানগরে বসে তো আর কাঞ্চনজঙ্ঘার সূর্য দেখা যাবে না। তা সেটা যেতে গেলে বা সেটা দেখতে গেলে একদিনে যেতে হয়, আর নতুন ভাবেই দেখতে হয়। প্রথম দেখে যারা প্রথম দেখে তাদের যে এক্সাইটমেন্ট, তাদের যে আগ্রহ, উদ্দীপনা, সেইটা যখন 10 বার দেখবে তখন আর অত থাকবে না। কিন্তু কৃষ্ণকে রাধারানী যতবার দেখছেন ততবারই ওই প্রথম কাঞ্চনজঙ্ঘার সূর্য দেখার মতো রাধারানীর ভাব হচ্ছে। মানে এই বোধহয় জীবনের প্রথম দেখলাম। এটাই হলো অনুরাগ। যে অনুরাগ আমাদের মধ্যে নাই বাবা, কিছু মনে করবেন না। এখনকার দিনে আমরা ভালোবাসা কাকে জানি? I love you বললেই ভালোবাসা হয়ে যায়। আর ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এই সব জুড়ে ভালোবাসার ছড়াছড়ি, সবগুলো হচ্ছে তাসের ঘর। টোকা দিন সব ভেঙে যাবে। একটু গন্ডগোল হলো, একটু ঝগড়াঝাটি হলো, নায়িকা নায়িকের সঙ্গে খুব একবার ঝগড়া বেঁধে গেল, ঝামেলা হয়ে গেল, ব্যাস পরের দিন এই ব্রেকআপ। কিন্তু রাধারানীর সঙ্গী বলতে কৃষ্ণ ছাড়া কেউ নাই। কৃষ্ণ তার যতই দুঃখ দিক, যতই ছেড়ে চলে যাক, যতই তাকে বেদনা দিক, কৃষ্ণ বিনা রাধারানী কিছুই জানে না। এটাই ভালোবাসা, এটাই ভালোবাসা। মীরাবাই মেয়েরে তো গিরিধারী গোপাল ছাড়া আর কিচ্ছু জানতো না। তাকে বিষ খাওয়ানো হলো, তাকে পাথর দিয়ে বেঁধে ফেলা হলো, তাকে কত শাস্তি দেওয়া হলো, সাপের কামড় দেওয়ানো হলো, তবুও সে বলেছে মেয়েরে তো গিরিধারী গোপাল দুসরা না কই। এই হলো ভালোবাসা। কে জানে সেই ভালোবাসা? হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মধ্যে একজনের মধ্যে হয়, আর যার মধ্যে হয় সে ইতিহাস তৈরি করে দেয়। সে একেবারে বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ ভক্ত হয়ে যায়। দ্বাপর যুগে যেমন রাধারানী সর্বশ্রেষ্ঠ ভক্ত হয়ে গেছিল, কলিযুগেও মীরাবাই সর্বশ্রেষ্ঠ ভক্ত হয়ে গেছে। এই হলো ভালোবাসা। আর সে ভালোবাসা পেতে গেলে গুরুর চরণ দরকার। সঠিক গুরুর চরণ আশ্রয় করা প্রয়োজন, নইলে হবে না। তাই বিকেল বেলায় আমার রাধারানী যমুনার ঘাটে জল আনতে গেছে। আহা, সব গান গাইতে গেলে রোমাঞ্চিত হচ্ছি নিজেরাই, আমি নিজেই রোমাঞ্চিত হচ্ছি। সব গান আলাদাই গান। যমুনার ঘাটে জল আনতে গেছে, দেখে ত্রিবঙ্গ বঙ্কিমিঠানে গোবিন্দ আমার দাঁড়ায়ে আছে। ওই রূপের পানে নয়ন দিয়ে ওই রূপ নয়নে দর্শন করে রাধারানী ঘরে এসে আমার কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। কৃষ্ণ রূপে নয়নে দিয়ে রাধারানীর সোনার কলসি যমুনায় ভেসে চলে গেল। সোনার জিনিস ভেসে চলে গেল কৃষ্ণ রূপে নয়নে দিয়ে। সেই রূপের এক কণ ভরায় যে ত্রিভুবন। এই রূপ যে একবারে দেখেছে তার জীবন ধন্য। তাই কাঁদতে কাঁদতে রাধারানী বলছে, রে ললিতা রে, বিশাখা রে, যে রূপ আমি দেখে এলাম যমুনার তীরে, সেই রূপ আমি কোনোদিন ভুলবো না। সেই রূপের এক কণ যে জগতে মাতিয়ে দেবে। হ্যাঁ গো, রাধারানী নয় কৃষ্ণকে ভালোবাসে, তাই কৃষ্ণের জন্য এত তার ভালোবাসা। সবাই কি কৃষ্ণকে ভালোবাসে? জটিলা কুটিলা তারা কি কৃষ্ণকে ভালোবাসে? বৌমা কৃষ্ণকে ভালোবাসে বলে তার কত রকম লাঞ্ছনা গঞ্জনা দেয়। ঘরের বউ বলে কথা, ঘরের বউ যদি সোনা হারায় শাশুড়ি ছেড়ে কথা কইবে? এই যে বৌমা, সোনার কলসি হারিয়ে ফেললে আমরা কি জমিদার নাকি? একটা সোনার কলসির দাম কত? কি এমন তোমার যমুনার ঘাটে গিয়ে হলো একবার সোনার কলসি ভাসিয়ে এলে? নানান রকম গালমন্দ করছে। ললিতা বিশাখা ছুটে এসে জটিলাকে বলছে, মা কি হয়েছে, কেন এইভাবে বকাবকি করছেন, কেন এরকম গালমন্দ করছেন রাধারানীকে? জটিলা বলছে, করবো না, এই এই ঘটনা। তখন ললিতা বিশাখা বলছে, মা আমরা আপনার হাত ধরে কথা দিলাম, রাধারানীর সোনার কলসি কোথায় হারিয়ে গেছে এটা আমরা জেনে আসব, আমরা খুঁজে আসব। যদি পাওয়া যায় খুব ভালো কথা, যদি না পাওয়া যায় আপনার কোনো চিন্তা নেই, আপনার ঘরের একটা সোনার কলসি হারিয়ে গেছে আর রাধারানীর বাবার কাছ থেকে 10খানা সোনার কলসি আপনার জন্য নিয়ে এসে দেবো। কেননা রাধারানীর বাবা হচ্ছে বৃষভানু রাজা, রাধারানীর শরীরের যা ওজন, সেই ওজনের সোনা লোককে দান করে বেড়ায়। আপনার চিন্তা নাই, আপনি অপেক্ষা করুন, খুঁজে আমরা দেখছি, যদি পাওয়া যায় ভালো, না পাওয়া গেলে আপনার জন্য 10খানা সোনার কলসি এনে দেওয়া হবে। কিন্তু দয়া করে আমার রাধারানীকে ওইভাবে গালমন্দ করবেন না, কেননা রাধারানী তো রাজার মেয়ে, শিক্ষিতা মেয়ে, ওইভাবে কথা শুনতে অভ্যস্ত নয়।
আমাদের আশীর্বাদে এত বড় জায়গায় যখন পৌঁছেছি, তাহলে আমার একটা দায়িত্ব হলো আপনাদেরকে কীর্তনের সঠিক পরিভাষাগুলো শোনানো। এখন ইউটিউব আর ফেসবুক দুটোতেই আপনারা এমন এমন কীর্তন পাবেন যা শুনলে আপনার গা পিত্তি জ্বলে যাবে। কেননা সে কীর্তন হচ্ছে এখনকার দিনে। কেননা সস্তায় নিজেকে ভাইরাল করার জন্য যা ইচ্ছে তাই করে কীর্তন করে দিলে তো হবে না। কীর্তন করতে গেলে সঠিক গুরুর সান্নিধ্য চাই। গুরুর সান্নিধ্য ছাড়া কীর্তন করা সম্ভব নয়। সুতরাং আমি যখন এত বড় দায়িত্ব একটা পেয়েছি, আমার সব সময় প্রচেষ্টা থাকবে যে সঠিক কীর্তন মানুষকে শোনানো। নইলে কীর্তন করে আর কি লাভ? সঠিক গানও হয়, বেঠিক গানও হয়। এই যে কীর্তনটা আমি এবার শুরু করব, এগুলো শাস্ত্রীয় কীর্তন। শাস্ত্রে যেটা বলা সেইটাই। আমি আমার কথা তো বলতে আসিনি, শাস্ত্রের কথা বলতে এসেছি। শাস্ত্র কি বলছে? শাস্ত্রে অনুরাগ কাকে বলে? রূপ গোস্বামী একটি গ্রন্থ রচনা করেছেন, সেই গ্রন্থের নাম হচ্ছে উজ্জ্বল নীলমণি। সেই উজ্জ্বল নীলমণিতে লেখা আছে যে অনুরাগ কাকে বলে। তাহলে অনুরাগ কাকে বলে শুনুন, সংস্কৃতে লেখা সদানুভূতমপি ইয়া কুর্য়ান নব নব প্রিয়ম, সদানুভূতমপি ইয়া কুর্য়ান নব নব প্রিয়ম রাগো ভবন নব নব সোনুরাগ ইতি রিয়তে। সদা অনুভব করা সত্ত্বেও প্রিয়তমকে বা প্রিয়তমাকে সদা সর্বদা নতুন নতুন বলে মনে হয়, যে মনের টানে, সেই মনের টানটিকে বলা হয় অনুরাগ। এটা তো পড়ে জানতে হবে বা গুরুদেবের কাছে শুনে বুঝতে হবে। সদা অনুভব করা সত্ত্বেও প্রিয়তম বা প্রিয়তমাকে যে মনের টানে সদা সর্বদা নতুন নতুন লাগে, সেটাই হচ্ছে অনুরাগ। আবার ভালোবাসাটাও রাগও ভবন নবন্নব, ভালোবাসাটাও সবসময় নতুন নতুন ভাবে প্রতিভাত হয়, সেটাই অনুরাগ। মানে বুঝিয়ে দিচ্ছি, সকালবেলায় কৃষ্ণ যখন যাচ্ছে তখন রাধারানী কিন্তু কৃষ্ণকে দেখেছেন গোষ্ঠে যাওয়ার সময়। আবার সূর্য পূজার মণ্ডপে গিয়ে দুপুরবেলা গোবিন্দকে দেখলেন। বিকেল বেলায় কৃষ্ণ যখন গরু নিয়ে ফিরছে তখন রাধারানী জল আনতে যাচ্ছে, তাহলে বিকেল বেলাতেও রাধারানী দেখলেন। রাত্রির বেলায় যখন কেশর কুঞ্জ সাজিয়ে অপেক্ষা করছেন, কৃষ্ণ যখন সেই কুঞ্জে যাচ্ছেন তখনও কৃষ্ণকে দেখলেন, তখনও রাধারানী দেখলেন। কিন্তু যতবারই রাধারানী কৃষ্ণকে দেখছেন ততবারই রাধারানীর মনে হচ্ছে এই বোধহয় জীবনের প্রথম দেখলাম।
সবসময় দেখবে প্রথম যেটা জিনিস, মানে যেটা দেখা হয়নি সেটা দেখার প্রতি মানুষের ইন্টারেস্ট খুব থাকে। নতুন জিনিস, যেমন কাঞ্চনজঙ্ঘার সূর্য, তুমি সব দিন দেখতে পাও? দেখতে পাবো না তো। সেটা যেতে গেলে দার্জিলিং যেতে হবে, কাঞ্চনজঙ্ঘায় যেতে হবে। আসানসোলে রাধানগরে বসে তার কাঞ্চনজঙ্ঘার সূর্য দেখা যাবে না। তা সেটা যেতে গেলে বা সেটা দেখতে গেলে একদিনে যেতে হয়, আর নতুন ভাবেই দেখতে হয়। প্রথম দেখে যারা প্রথম দেখে তাদের যে এক্সাইটমেন্ট, তাদের যে আগ্রহ, উদ্দীপনা, সেইটা যখন 10 বার দেখবে তখন আর অত থাকবে না। কিন্তু কৃষ্ণকে রাধারানী যতবার দেখছেন ততবারই ওই প্রথম কাঞ্চনজঙ্ঘার সূর্য দেখার মতো রাধারানীর ভাব হচ্ছে। মানে এই বোধহয় জীবনের প্রথম দেখলাম। এটাই হলো অনুরাগ। যে অনুরাগ আমাদের মধ্যে নাই বাবা, কিছু মনে করবেন না। এখনকার দিনে আমরা ভালোবাসা কাকে জানি? I love you বললেই ভালোবাসা হয়ে যায়। আর ফেসবুক, হোয়াটসঅ্যাপ, নিউ ইনস্টাগ্রাম, এই সব জুড়ে ভালোবাসার ছড়াছড়ি, সবগুলো হচ্ছে তাসের ঘর। টোকা দিন সব ভেঙে যাবে। একটু গন্ডগোল হলো, একটু ঝগড়াঝাটি হলো, নায়িকা নায়কের সঙ্গে খুব একবার ঝগড়া বেঁধে গেল, ঝামেলা হয়ে গেল, ব্যাস পরের দিন এই ব্রেকআপ। কিন্তু রাধারানীর সঙ্গী বলতে কৃষ্ণ ছাড়া কেউ নাই। কৃষ্ণ তার যতই দুঃখ দিক, যতই ছেড়ে চলে যাক, যতই তাকে বেদনা দিক, কৃষ্ণ বিনা রাধারানী কিছুই জানে না। এটাই ভালোবাসা, এটাই ভালোবাসা। মীরাবাই মেয়েরে তো গিরিধারী গোপাল ছাড়া আর কিচ্ছু জানতো না। তাকে বিষ খাওয়ানো হলো, তাকে পাথর দিয়ে বেঁধে ফেলা হলো, তাকে কত শাস্তি দেওয়া হলো, সাপের কামড় দেওয়ানো হলো, তবুও সে বলেছে মেয়েরে তো গিরিধারী গোপাল দুসরা না কই। এই হলো ভালোবাসা। কে জানে সেই ভালোবাসা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের মধ্যে একজনের মধ্যে হয়, আর যার মধ্যে হয় সে ইতিহাস তৈরি করে দেয়। সে একেবারে বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ ভক্ত হয়ে যায়। দ্বাপর যুগে যেমন রাধারানী সর্বশ্রেষ্ঠ ভক্ত হয়ে গেছিল, কলিযুগেও মীরাবাই সর্বশ্রেষ্ঠ ভক্ত হয়ে গেছে। এই হলো ভালোবাসা। আর সে ভালোবাসা পেতে গেলে গুরুর চরণ দরকার। সঠিক গুরুর চরণ আশ্রয় করা প্রয়োজন, নইলে হবে না। তাই বিকেল বেলায় আমার রাধারানী যমুনার ঘাটে জল আনতে গেছে। আহা, সব গান গাইতে গেলে রোমাঞ্চিত হচ্ছি নিজেরাই, আমি নিজেই রোমাঞ্চিত হচ্ছি। সব গান আলাদাই গান। যমুনার ঘাটে জল আনতে গেছে, দেখে ত্রিভঙ্গ বঙ্কিমিঠানে গোবিন্দ আমার দাঁড়ায়ে আছে। ওই রূপের পানে নয়ন দিয়ে ওই রূপ নয়নে দর্শন করে রাধারানী ঘরে এসে আমার কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। কৃষ্ণ রূপে নয়নে দিয়ে রাধারানীর সোনার কলসি যমুনায় ভেসে চলে গেল। সোনার জিনিস ভেসে চলে গেল কৃষ্ণ রূপে নয়নে দিয়ে। সেই রূপের এক কণ ভরায় যে ত্রিভুবন। এই রূপ যে একবারে দেখেছে তার জীবন ধন্য। তাই কাঁদতে কাঁদতে রাধারানী বলছে, রে ললিতা রে, বিশাখা রে, যে রূপ আমি দেখে এলাম যমুনার তীরে, সেই রূপ আমি কোনোদিন ভুলবো না। সেই রূপের এক কণ যে জগতে মাতিয়ে দেবে। হ্যাঁ গো, রাধারানী নয় কৃষ্ণকে ভালোবাসে, তাই কৃষ্ণের জন্য এত তার ভালোবাসা। সবাই কি কৃষ্ণকে ভালোবাসে? জটিলা কুটিলা তারা কি কৃষ্ণকে ভালোবাসে? বৌমা কৃষ্ণকে ভালোবাসে বলে তার কত রকম লাঞ্ছনা গঞ্জনা দেয়। ঘরের বউ বলে কথা, ঘরের বউ যদি সোনা হারায় শাশুড়ি ছেড়ে কথা কইবে? এই যে বৌমা, সোনার কলসি হারিয়ে ফেললে আমরা কি জমিদার নাকি? একটা সোনার কলসির দাম কত? কি এমন তোমার যমুনার ঘাটে গিয়ে হলো একবার সোনার কলসি ভাসিয়ে এলে? নানান রকম গালমন্দ করছে। ললিতা বিশাখা ছুটে এসে জটিলাকে বলছে, মা কি হয়েছে, কেন এইভাবে বকাবকি করছেন, কেন এরকম গালমন্দ করছেন রাধারানীকে? জটিলা বলছে, করবো না, এই এই ঘটনা। তখন ললিতা বিশাখা বলছে, মা আমরা আপনার হাত ধরে কথা দিলাম, রাধারানীর সোনার কলসি কোথায় হারিয়ে গেছে এটা আমরা জেনে আসব, আমরা খুঁজে আসব। যদি পাওয়া যায় খুব ভালো কথা, যদি না পাওয়া যায় আপনার কোনো চিন্তা নেই, আপনার ঘরের একটা সোনার কলসি হারিয়ে গেছে আর রাধারানীর বাবার কাছ থেকে 10খানা সোনার কলসি আপনার জন্য নিয়ে এসে দেবো। কেননা রাধারানীর বাবা হচ্ছে বৃষভানু রাজা। রাধারানীর শরীরের যা ওজন, সেই ওজনের সোনা লোককে দান করে বেড়ায়। আপনার চিন্তা নাই, আপনি অপেক্ষা করুন, খুঁজে আমরা দেখছি, যদি পাওয়া যায় ভালো, না পাওয়া গেলে আপনার জন্য 10খানা সোনার কলসি এনে দেওয়া হবে। কিন্তু দয়া করে আমার রাধারানীকে ওইভাবে গালমন্দ করবেন না। কেননা রাধারানী তো রাজার মেয়ে, শিক্ষিতা মেয়ে, ওইভাবে কথা শুনতে অভ্যস্ত নয়।